হ্যালো ভিউয়ার্স, আমি মেহের ইসলাম। আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিও লাইক দিয়ে শেয়ার দিতে মোটেও ভুলবেন না। <laughs>
রাগে টকবক করছে আরশাদের শরীর। আগুনের ফুলকি আজ যেন তার চোখে ভাসছে। সেই ফুলকিতে পুড়িয়ে ছাই করে ফেলবে খুশবুকে। আরশাদের চোখের দিকে তাকিয়ে দ্বিতীয়বার কথা বলার সাহস পেল না খুশবু। পুরুষ মানুষের এই হিংস্র রাগটাকে সে একটু বেশি ভয় পায়। যতই বাবার আদরের দুলালি থাক না কেন, বাহারুল হক কোনো ত্রুটি দেখলে বুঝিয়ে বলতেন, পাল্টা সেই ভুল আবার হলে ওনার রাগ সংবরণ করা মুশকিল। খুশবু ওড়নার কণায় আঙুল গুটিয়ে আমতা আমতা স্বরে কিছু বলতে প্রস্তুত হলে তার পাশে দাঁড়ানো এলিনা বলে,
বউ ভাবি আমার সাথে গিয়েছিল, তুমি এতটা হাইপার হইও না।
এলিনা, দূরে সরো, আমি তোমার ভাবির সাথে কথা বলছি, তোমার সাথে নয়।
আরশাদ ধমকের সুরে কথা বলে তাকালো খুশবুর পানে। মেয়েটা চোরা চাহনি আরশাদের নজর এড়ায় না। আরশাদ কঠিন গলায় ফ্লুজির উদ্দেশ্যে প্রশ্ন করে,
কোথায় গিয়েছিলে তুমি?
এলিনার সামনে এই তো সামনের রাস্তায় হাঁটতে।
সামনের রাস্তায় হাঁটতে তিন ঘন্টা সময় লাগে?
আমরা একটা কফি শপে বসেছিলাম।
বাইরে বেরিয়েছিলে কার পারমিশনে?
এলিনার সাথেই তো গিয়ে।
এলিনা তোমার হাজবেন্ড, শ্বশুর নাকি শাশুড়ি? সে তো গার্জিয়ান নয়, তাহলে কেন গিয়েছিলে তার সাথে?
আরশাদের ধমকে কেঁপে উঠল খুশবু। তার গলা শুকিয়ে চৌচির। এই মুহূর্তে তার নিজেকে এই দেশে সবচেয়ে একা একা লাগছে। মায়ের কড়া শাসনের আড়ালে আদরের মুখ মুখটার কথা আদরের মুখটার কথা ভীষণ মনে পড়ছে। খুশবুর চোখ ঝাপসা হলো। আরশাদ সেই পর্যায়ে থমকে গেল, তবুও নিজের অগ্নিশর্মার রেশ ধরেই রইল।
কি হলো? প্রশ্ন করেছি, জবাব কে দেবে?
আপনারা ছিলেন না বলে এলিনা আর আমি একটু হাঁটতে বেরিয়েছি, ব্যাস এইটুকুই।
আরশাদ আরশাদ আর ফ্লুজিকে কিছু বলে না। এলিনার দিকে তাকিয়ে কঠিন স্বরে বলে,
তোমার ভাবিকে নিয়ে এখান থেকে চলে যাও, আমার ভিলায় তার স্থান নেই। সে যখন আমাকে না বলে এতদূর গিয়েছে, তখন আমি তাকে আমার কাছে রাখতে চাই না।
চকিতে তাকালো খুশবু। আরশাদ ভিলার দ্বার রুদ্ধ করলো। এমন কঠিন পরিস্থিতিতে দরজা খুলে সামনে দাঁড়িয়ে কেঁদে ফেলল খুশবু। সন্ধ্যার পর আরশাদ, আবির সহ বাড়ির সবাই যে যার কাজে বাইরে চলে যায়।
বাড়িতে থেকে যায় এলিনা। একা একা দুজনে বসে বিরক্ত হচ্ছে বিধায় এলিনা বলল বাইরে থেকে ঘুরে আসতে। খুশবু প্রথমে বারণ করলো, জানাতে চাইলো আরশাদকে, কিন্তু এলিনা তাড়া দেখালো। আধ ঘন্টা থাকবে বলে বাইরে কাটিয়ে দিল তিন ঘন্টা। বাইরে থেকে এসে আরশাদের বিলাই তালা খোলা দেখে খুশবুর ভয় পেল। তার ভয়কে সত্যি করে আরশাদ পরপর এতগুলো কথা শুনিয়ে দিল তাকে। এলিনার সাথে ঘরে ফিরে নীরবে কাঁদল খুশবু। তার তার ফোলা ফোলা চোখের দিকে তাকিয়ে এলিনার মনটা বিষণ্ণে ভরে গেল।
আম সরি ডিয়ার, আমি জানতাম না আরশাদ ভাইয়া এতটা রিয়্যাক্ট করবে।
It's okay.
তুমি একদম কান্না করবে না প্লিজ, আমার কষ্ট হচ্ছে।
খুশবু চুপ হয়ে যায়। এলিনা এটা ওটা কত কি বলে খুশবুর মন ভালো করার চেষ্টা করে, কিন্তু এই মন কি ভালো হয়? আরশাদ তা প্রিয় মানুষ, প্রিয় মানুষের একটা ফোড়ন মনে যেন দশটি ফোড়ন সৃষ্টি করে। কিয়ৎক্ষণ বাদে আরশাদ ভিলাই এলো, এলোমেলো পায়ে। তার পরনে সাদা শার্ট, বুকের ওপরে তিনটে বোতাম খোলা, যার দরুনে লোমশ বুকখানি উকিঝুঁকি মারছে খুশবুর পানে। বাদামি চোখ জোড়া খুশবুর পানে একবার তাকিয়ে যেন কড়া শাসনে কিছু বলছে, যেন কড়া শাসনে কিছু বলল। আরশাদ এলিনাকে বলে,
এচি ডাল্লা ইস্টেঞ্জা,
এলিনা রুম থেকে চলে যেতে আরশাদ দরজা বন্ধ করলো। হাতে থাকা প্যাকেট খুশবুর হাতে ধরিয়ে আরশাদ বসে চেয়ারে। খুশবু ভীত চাহনিতে একবার আরশাদের পানে, আবার প্যাকেটটির দিকে নজর ঘোরালো।
শাড়িটা পরো।
খুশবু দ্রুত প্যাকেট থেকে শাড়ি বের করলো। সাদা শাড়ির ওপর স্টোনের কাজ।
শাড়ি কেন পরবো?
তোমাকে দেশে পাঠানোর ব্যবস্থা করছি, তৈরি হও।
খুশবু ভয়ে কেঁদে ফেলল। হাতের প্যাকেটটি ছুঁড়ে আরশাদের হাতে হাত ধরে বসে পড়ল মেঝেতে।
এমন করছেন কেন আপনি? ছোট একটা ভুলের জন্য এমন কেন করছেন?
কৈফিয়ত দিতে চাই না,
আরশাদ প্লিজ।
খুশবুর হাত টেনে দাঁড় করায় আরশাদ। ফ্লুজির অশ্রু ভেজা দুগাল চেপে ধরে সে বলে,
যা বলছি করো।
না, আমি পারবো না, আমি যাব না, আমি আপনার সাথেই থাকবো।
আমি তোমাকে আমার সাথে রাখতে চাই না। যে ভুল একবার করলে সে ভুলের শাস্তি পেতেই হবে।
আজ খুশবুর কান্নায় আরশাদের মন গলল না। ছেলেটা এত কঠিন হলো কেন?
আরশাদ এমন করছেন কেন?
কেন করছি তুমি জানো না?
আমার ভুল ছিল, আমি অনুতপ্ত। এরপরেও
এরপরেও বলছি, শাড়ি পরে তৈরি হও।
আমি একবার গেলে কিন্তু আর ফিরবো না, জোরাজুরি করলেও না।
আমি জোরাজুরি করব না।
খুশবুর মনে জেদ চাপল। মেঝে থেকে প্যাকেট তুলে চলে গেল ওয়াশরুমে।
আরশাদ তাকে টেনে বের করলো এবং চেয়ারে বসে কঠিন স্বরে বলে,
আমার সামনেই পড়বে।
What?
Yes.
বাড়াবাড়ি করছেন কেন?
লজ্জা লাগছে? লজ্জা তো আগেই ভেঙে দিয়েছি। শুরু করো।
খুশবু জেদ ধরে দাঁড়িয়ে রইল। খুশবু জেদ ধরে দাঁড়িয়ে রইল। আরশাদ তার শার্টের আর একটা বোতাম খুলে রিল্যাক্স হয়ে বসল।
Honey, do it please.
Khushbu আরশাদের কথায় গায়ে মাখল না, সে শুধু ফুঁপিয়ে কাঁদছে। ঘড়ির দিকে নজর বোলালো আরশাদ। এগিয়ে এসে নিজের হাতে খুলতে শুরু করে খুশবুর টপস। গায়ের জামা উদর ছাড়িয়ে বক্ষ ভাঁজে উঠতেই খুশবু ছিটকে দূরে সরল। কড়া চোখে আরশাদের দিকে তাকিয়ে শাড়ি নিয়ে চলে গেল ওয়াশরুমে। এলোমেলো খোলা চুল, তার মাঝে সাদা শাড়িতে খুশবুকে অদ্ভুত লাগছে, না না অদ্ভুত সুন্দর লাগছে। আরশাদ হাসে খুশবুর আরশাদ হেসে খুশবুর চুলে হাত বুলিয়ে বলে,
You look like haunted house queen.
Arshad খুশবুর হাত টেনে আনলো। খুশবু মনে মনে প্রস্তুত হলো, আজকেই আরশাদের সাথে তার শেষ বোঝাপড়া। আজকের পর আর কোনো সখ্যতা রাখবে না সে। আরশাদ খুশবুর হাত ধরে এগিয়ে গেল নিজের ভিলার দিকে। অন্ধকারের গহ্বরে হারিয়ে যাচ্ছে খুশবু। আরশাদ তার হাত ধরে আছে বলে নিজেকে সংযত রাখছে, তাহলে তা না হলে এতক্ষণ মেয়েটা চিৎকার চেঁচামেচি করে জ্ঞান হারাতো। সরি, নিজের গায়ে সাদা শাড়ি তার নিজেকেই নিজের কাছে লাগছে ভূতের বউ। স্টোর রুম শেষে নিচতলায় প্রবেশ করতে আচমকা আলো ছিটকে আসে খুশবুর চোখে। নীরবতা ছিন্ন করে একে একে ফাটতে থাকে বেলুন, তার মাথায় পড়ছে ঝিলমিল কাগজের টুকরো। খুশবু হতভম্ব, হতবিহ্বল, কি হচ্ছে তার সাথে? সারা ঘর আলোতে পরিপূর্ণ। একে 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 দেখা দিল ইমরান, ইহসান, আফরোজ, আবির, গ্র্যানি, গ্লোরিয়া, এলিনা, সবাই চেঁচিয়ে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। আজ তার জন্মদিন। খুশবু দেয়ালের ঘড়িতে তাকালো, ঘড়ির কাঁটা বারোটা ছুঁয়েছে।
কেন সারপ্রাইজ দিলাম ভাবি? হুম?
এলিনার প্রশ্নে মাথা ঘোরালো না খুশবু। আবির খুশবুর ভেজা চোখ দেখে বলে,
ভাবিকে অনেক জ্বালানো হয়েছে, আর কেউ জ্বালাবে না। আসো ভাবি, কেকটা কাটো।
আফরোজা জড়িয়ে ধরলেন খুশবুকে, চোখ মুছে এগিয়ে নিলেন।
তোমাকে ভয় দেখানো হয়েছে মেয়ে? তোমার জন্মদিনের আয়োজন করতে আমরা এত কিছু করলাম।
খুশবু দাঁতে দাঁত খিচে তাকালো আরশাদের পানে। ছেলেটা চুল চুলকে আর চোখে তাকাচ্ছে। ইমরান ইহসান খুশবুকে বুকে জড়ালেন।
আমার মেয়ে নেই, তুমি আমার আরেক মেয়ে। তোমাকে আজ খুশি করতে গিয়ে কাঁদিয়ে ফেলেছি। এসব কুবুদ্ধি সব আরশাদের মাথায়। আমরা কেউ কিন্তু সম্মতি জানাইনি।
আমাকে মেরে ফেলার পরিকল্পনা?
ছেলেটাকে আমি বকে দেব। আসো মা, কেক কাটবে।
খুশবু সবাইকে নিয়ে কেক কাটলো। একে একে সবাই খুশবুকে উপহার দিল। আফরোজ ডায়মন্ডের একটি নেকলেস খুশবুর গলায় জড়িয়ে বলে,
গত জন্মদিনে গোল্ডের গহনা দিয়েছি, বলেছিলাম আগামীবার ডায়মন্ড দেব। কি দেখলে তো, কথা রেখেছি।
আফরোজের কথায় চমকে গেল খুশবু। গত জন্মদিনে গোল্ডেনের গহনা, কি বলেছিলেন উনি? খুশবু আমতা আমতা করে বলে,
গত জন্মদিন।
এই রে, মেয়েটা তো কাঁদতে কাঁদতে সব ভুলে গেছে। গতবার যে গোল্ডের গয়না পাঠিয়েছিলাম মনে নেই? তুমি তো ভীষণ পছন্দ করেছিলে।
খুশবু প্রত্যুত্তর করল না। গত জন্মদিনে সে পরিবারের সহিত পালন করেছে, অথচ উনি এসব কি বলছেন? এক মুহূর্তের জন্য খুশবুর মনে হচ্ছে তার নিশ্চয়ই স্মৃতি হারিয়েছে, আর না হয় তার যমজ কোনো বোন। আরশাদ যাকে অতি প্রিয় সম্বোধনে ফ্লুজি বলে ডাকে, সেই মেয়েটি তবে কে? চিন্তায় জগৎ সংসারে আর একবার হারিয়ে যায় খুশবু। জন্মদিন উপলক্ষে আজ বাইরে থেকে খাবার আনা হয়েছে। আরশাদের ভিলায় সবাই আনন্দ সহকারে ডিনার সারল। সবাই যেতে দরজা বন্ধ করে আরশাদ দাঁড়ালো ফ্লুজির সম্মুখে।
I am sorry জান, তোমাকে কাঁদাতে চাইনি।
আমি দেশে ফিরতে চাই, আমাকে দেশে পাঠানোর ব্যবস্থা করুন।
রাগ করো না জান।
রেগে বলছি না, সজ্ঞানেই বলছি, আমি চলে যাব।
খুশবু মুখ ফেরালো। মেয়েটার অভিমানী দু চোখের ভাষা আরশাদ বোঝে। দ্রুত হাতে খুশবুকে কোলে তুলল সে।
চলো ভালোবাসার জগতে হারিয়ে যাই।
আপনার রোমান্টিক মুড, আপনি আরেকটা বউ খুঁজুন। আমি এখন রোমান্টিক মুডে নেই, আমি বাড়ি যাব।
আরশাদ হাসে, দ্রুত পায়ে চলে যায় দোতলার কক্ষে। দ্বিতীয়বারের মতো আরশাদের কক্ষ আজ সাজানো হয়েছে। সফেদ চাদরে গোলাপের পাপড়িগুলো খুশবুর মনোযোগ কাড়ছে। সফেদ সফেদ চাদরে লাল গোলাপের পাপড়িগুলো খুশবুর মনোযোগ টানছে।
আরশাদ খুশবুকে বিছানায় বসায়। মেয়েটার নগ্ন পা বিছানায় তুলে ঝুঁকে যায় খানিকটা।
আরশাদ, আজকের দিনটার কথা আমার মনে নেই, আপনি আমাকে একটু ইঙ্গিত তো দিলেন না আমার জন্মদিন আজ।
সারাটা দিন সারাটা সময় তুমি আমার মাথায় ঘুরছো, তোমার এই বিশেষ দিন আমি ভুলে যাব? It's ridiculous.
কিন্তু আমাকে কাঁদালেন কেন আরশাদ? আপনি জানেন আমি কতটা ভয় পেয়েছি?
সরি জান, এমন না করলে তোমার আকুতি দেখতাম কি করে?
জানেন, আজ একটা কাণ্ড হলো। রেস্টুরেন্টে আমাদের একটা ছেলের সাথে সাক্ষাৎ হয়েছে, ছেলেটা ইন্ডিয়ান।
তো?
ছেলেটা বুঝতে পারেনি আমি বিবাহিত, এলিনার কাছে নাম্বার দিয়ে গেছে।
তো?
সে আমার সাথে সম্পর্কে যেতে চায়। আমরাও কিছু বলিনি যে আমি বিবাহিত, আমরা শুধু মজা নিয়েছি।
আরশাদ থমথমে মুখে তাকিয়ে থাকে খুশবুর পানে। আনন্দের মাঝে ছলকে ওঠে তার রক্ত, শিরায় উপশিরায় বয়ে যায় ভয় আর হিংসা। আরশাদ খুশবুর হাত টেনে ধরে। ছেলের পাগলামি চোখের পলকে বেড়ে যায়।
এই জন্য তোমাকে একা ছাড়ি না, তুমি তুমি আমার চোখে চোখে থাকবে।
খুশবু জিহ্বায় কামড় বসায়। কোথায় কি বলে ফেলেছে সে?
তুমি কার বলো, তুমি কার?
আরশাদ, আপনি?
জান, আমার ভালো লাগছে না, আমি পানি আমি পানি পানি।
আরশাদ উঠে দাঁড়ালো, জগ থেকে পানি নিয়ে দ্রুত গলা ভেজালো। ছেলেটা পাগলের মতো বিলাপ করছে। ফ্লুজি হারিয়ে যাওয়া আরশাদের মাঝে যে প্রভাব ফেলেছে তার রেশ যেন আবার ফিরে এসেছে। আরশাদ উন্মাদ হলো, খুশবুকে জড়িয়ে রাখলো শক্ত করে।
ছেলেটার সাথে তুমি কি কথা বলেছ?
না না, এলিনা বলেছে। আরশাদ, আপনি এতটা উত্তেজিত হচ্ছেন কেন? এটা শুধুই মজা।
আরশাদ খুশবুর চোখে চোখ রাখলো, ঠোঁটে ঠোঁট মেশানো ঠোঁটে ঠোঁট মেশালো মুহূর্তে এলোমেলো হলো আরশাদের ছোঁয়া। খুশবুর শরীর থেকে শাড়ির আঁচল সরাতে মেয়েটা লজ্জায় সংকুচিত হয় মেয়েটা লজ্জায় সংকুচিত হয়। খুশবুর কাঁপা কাঁপা গলায় বলে,
আরশাদ, আমি প্রস্তুত নই।
আরশাদের রক্ত ছলকে যায়। চোখ রাঙিয়ে তাকায় খুশবুর পানে। মেয়েটাকে ধাক্কায় বিছানায় ফেলে, নিজের হাতে হাত গুটিয়ে বলে,
I kill him. আমাকে আর ভালো লাগে না, আমার ছোঁয়া ভালো লাগে না, আমাকে ভালোবাসতে আর ভালো লাগে না।
আরশাদ, এসব কি বলছেন?
Floozy, I need you, I badly need you.
আরশাদের উন্মাদনা বাড়ে। খুশবু আর বারণ করে না। এলোমেলো হয় আরশাদের হাতের ছোঁয়া। আরশাদ যে সুস্থ স্বাভাবিক নেই খুশবু বুঝতে পারে। প্রতিহিংসার বশে ডুবে রাতটা খুশবুর জাহান্নাম করে ছাড়বে। খুশবু ভয় পায়। আরশাদের কোমল ছোঁয়াগুলো ধীরে ধীরে হিংস্র হয়ে ওঠে। খুশবুর কৌশলে আরশাদকে জড়িয়ে নেয়। ছেলেটার কানের কাছে মুখ নিয়ে বলে,
আরশাদ, আমি আপনাকে ছেড়ে কোথাও যেতে চাই না। আমি আমৃত্যু আপনার সাথে থাকতে চাই। রাখবেন আমায়?
আরশাদ মুখ তুলে তাকালো। আগুনে জল পড়লে যেমন সব থেমে যায়, তেমনি থেমে গেছে আরশাদ। তার ভয় কেটেছে। খুশবু স্বেচ্ছায় আরশাদের ঠোঁটে ঠোঁট মেশায়। এলোমেলো ছোঁয়ায় উত্তাল হয় দুটো শরীর। আরশাদের ছোঁয়ায় ক্রমশ নিজের নিয়ন্ত্রণ হারায় খুশবু। আরশাদ কৌশলে বিছানার হেডবোর্ডের খুশবুর হাত বেঁধে দেয়। মেয়েটার নগ্ন দেহ নিজের দেহের ভাঁজে আড়াল করে হাসে। খুশবু ভয় পায়। নিজের হাতে হাত ছাড়াতে চাইলে আরশাদ মেয়েটার ঠোঁটে ঠোঁট মেশায়। আরশাদ হাঁপিয়ে ওঠে। তার ফ্লুজির মুখে আসা চুল কানে গুঁজে কপালে ঠোঁট ছোঁয়ায়।
ফ্লুজি আমার জান, বেটার ফিল করছো?
আপনি এমন করছেন কেন? আমার হাতটা ছাড়ুন।
পালাবে? অন্য কার কাছে যাবে? তোমার হাসিতে নিশ্চয়ই ছেলেটার হৃদয়ে আন্দোলন করেছে, অথচ আমার যে জখম লেগেছে। তুমি কি সুখ হবে শুধু আমার?
মৃদু বাতাসে নগ্ন গায়ে কাঁটা তুলল খুশবুর। পিঠে ভারী অনুভব হতে মাথা তুলে তাকালো একবার। এ আবার নতুন কি? প্রতিটা সকাল খুশবুর একভাবেই শুরু হয়। এই আরশাদ তার সারা দেহ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, আর না হয় আরশাদের বুকের পাটায় বন্দি সে। বিছানায় দুমড়ে মুচড়ে থাকা গোলাপের পাপড়িগুলো হাত বুলিয়ে দেখল খুশবু। গত রাতের কথাই মাথায় আসতে ঠোঁট বাঁকায়। তার মনে হয় আরশাদ একটা পাগল। না না, শুধু পাগল নয়, বুঝদার পাগল। এই পাগলের পাগলামি শুধুমাত্র তাকে ঘিরে। আরশাদের চুলের দরুনে খুশবুর পেটে সুরসুরি লাগছে। খুশবু কুঁচকে যায়। নিজেকে ছাড়াতে ছেলেটাকে যতটা সম্ভব পারা যায় সরিয়ে দিতে চাই। ধাক্কায় আরশাদের ঘুম ভেঙে যায়। ঘুম ঘুম দৃষ্টিতে চমকে তাকালো খুশবুর পানে।
ফ্লুজি কি হয়েছে জান, ঠিক আছো?
আরশাদের আকুল কণ্ঠে খুশবু চুপসে যায়। আরশাদের চাহনিতে লজ্জায় পড়ে দ্রুত হাতে দ্রুত হাত রাখি উন্মুক্ত বক্ষ ভাঁজে।
আরশাদ হাসে, মেয়েটার চোখে চোখ রেখে বলে,
লজ্জা পায় না জান, আর কতবার লজ্জা ভাঙতে হবে?
আরশাদ প্লিজ ভুল বুঝবেন না, আপনার কি চাই বলুন। আরশাদ সরে যান, উঠতে হবে।
জান যাবে
কোথায়?
ভেনিস, স্বপ্নের শহরে।
সত্যি?
হুম, তৃতীয় বাসর ওখানে করতে চাই। আর কি বলবো, ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা বলবো? তাতেও তো আবার সেই কথা।
এসব ছাড়া কি আর কোনো কথা নেই আপনার? আরশাদ,
বলো জান।
আমাকে উঠতে দিন।
আরশাদ শরীর বাঁকিয়ে উঠে বসল, হাত টেনে ধরলে ফ্লুজির। মেয়েটা উন্মুক্ত দেহ চাদর টেনে নিজেকে আবৃত করল। আরশাদ মৃদু হেসে কোলে তুলে নেয় তার ফ্লুজিকে। পূর্ব আকাশে সূর্যটা উঠতে শুরু করেছে। নীল আকাশ, তার মাঝে মৃদু বাতাস জানান দিচ্ছে ইতালিতে বসন্ত। ব্যাকয়ার্ডে সবুজ ঘাসে হেলে দুলে নৃত্য করছে সাদা ডেইজিরা। আর সরি আরশাদ জানালার সম্মুখে দাঁড়ালো। শীতল সমীরে খুশবুর গায়ে কাঁটা দিল সহসা। আরশাদের বাদামি চোখে তাকিয়ে খুশবু হারিয়ে যায় বারংবার। খুশবুর হাত আপনা আপনি ছুঁয়ে গেল আরশাদের চুলে। আরশাদ হেসে বলে,
আরেকবার চলবে?
মানে?
লুক অ্যাট মি জান।
তাকিয়ে কি হবে?
তুমি গলে যাবে?
গলে কি হবে?
গলে তুমি নিজেই বাধ্য হবে আমার কাছে নিজেকে উজাড় করতে।
আমি উজাড় করি আর না করি, আপনি তো এক ধাপ এগিয়ে আমাকে সিডিউস করতে।
আমি জোরাজোরি করে কিছু করতে চাই না। জোরাজোরি করে করার চাইতে তোমাকে সিডিউস করা বেটার অপশন, তাই না জান?
খুশবু ঠোঁট কোঁচকায়। হ্যাঁ, আরশাদ তার ফ্লুজির কানের লতিতে চুমু খেয়ে ছুটে যায় ওয়াশরুমে।
একটা হট শাওয়ার দরকার জান।
ওকে, আপনি যান, আমি পরে যাব।
তুমি ছাড়া শাওয়ার হবে, তবে হট হবে না।
আরশাদ তার ফ্লুজিকে নামালো না, বরং কোলে নিয়ে চলে গেল ওয়াশরুমে। আবিরের ক্লাস শেষ হতে দুপুর হয়ে গেল। তার ইউনিভার্সিটির ক্যাফেটেরিয়া থেকে কফি নিয়ে ফিরে এলো মাঠে। আবির আর তার বন্ধুদের সাথে কথা বলছিল আবির তার বন্ধুদের সাথে কথা বলছিল। হঠাৎ তার সম্মুখে উপস্থিত হলো ডিলান, অ্যাডেন, কেডি এবং অ্যালন। তাদের সকলের পেছনে এসে দাঁড়ায় জন। আবির তার হাস্যোজ্জ্বল মুখ ধরে রেখে বলে,
হ্যালো ব্রো।
ডিলান কিঞ্চিত হেসে প্রশ্ন করে।
কেমন আছো আবির?
ফাইন। হঠাৎ এখানে?
তোমার সাথে দেখা করতে এলাম।
আমার সাথে?
ক্যাডি আবিরের কাঁধে হাত রেখে বলে,
তোমার সাথে কথা আছে আবির, প্লিজ আমাদের কিছুটা সময় দাও।
আবির ঘাবড়ে গেল। তার ভাইয়ের বন্ধুরা এভাবে কখনো একা আসেনি।
কিছু কি হয়েছে?
কিছু হয়েছে কিনা জানি, তবে তোমাকে কথাগুলো জানানো জরুরি।
কি হয়েছে?
ক্যাফেটেরিয়ার বসি।
শিওর?
সবাই মিলে চলে গেল ক্যাফেটেরিয়াতে। আবিরের বুকের ভিতরটা ধুকপুক করছে। কোনো ভনিতা ছাড়া জন বলে,
আমাকে চিনতে পেরেছ?
জি না।
আমি এলনের কাজিন, আরশাদের সিনিয়র।
ওকে।
সমস্যাটা আরশাদকে নিয়ে। সরাসরি এই কথাটা আরশাদকে বলা মানে আমরা সবাই লাশ হওয়া। তাই আমরা চাই না কেউ বলতে।
কি হয়েছে ভাইয়া?
আরশাদের ফ্লোজি, অর্থাৎ সেই মেয়েটা একটা professional call girl.
What?
Yes.
এতটা বাজে কথা বলার সাহস কি করে পেলেন? ভাবি যথেষ্ট ভালো মেয়ে, সে ভালো ফ্যামিলির মেয়ে।
ভালো মেয়ে my foot.
কোথাও কোনো ভুল হচ্ছে, ফ্লুজি অমন মেয়ে নয়।
প্রুফ লাগবে? প্রুফ ছাড়া কথা বলতে আসিনি।
জন তার ফোন বের করে সব ছবি দেখালো। আবিরের গা শিউরে উঠল। বিশ্বাসের আয়না ভেঙে চুরমার হয়ে গেল মুহূর্তে। ঘৃণায় বিষিয়ে উঠল মন।
বিশ্বাস হয়?
What the hell? Arshad ভাইয়া জানলে।
আরশাদকে যে এসব জানাবে সেই বিপদে পড়বে, তাই তো তোমাকে এসব জানাতে এলাম।
আপনারা এসব ছবি কোথায় পেলেন?
জন হাসে, গা ছেড়ে বসে বলে,
বাংলাদেশ গিয়েছিলাম আমার বাংলাদেশ গিয়েছিলাম আমার সিনিয়রদের সাথে। সেইখানে একটা বিলাসবহুল হোটেলে তোমার ভাইয়ের ফ্লোজিকে এক রাতের জন্য সবাই ভোগ করে। মেয়েটার চার্জ জানো? পুরুষের মেয়ে রঞ্জনের এক্সপার্ট। আরশাদ তো প্রতিদিনই ভোগ বিলাস করছে।
আবিরের চোখ বন্ধ করে লজ্জায় বিষিয়ে যাচ্ছে তার শরীর।
আমাকে এখন কি করতে হবে? কোনো প্রমাণ ছাড়া আমার ভাইয়ের সংসার ভাঙতে হবে?
আবিরের কথায় ভ্রু কুঁচকে ফেলল কডি। ছেলেটা টেবিলে আঘাত করে বলে,
প্রমাণ আর প্রমাণ, আরও প্রমাণ চাই, এসব হচ্ছে না?
না, হচ্ছে না।
বোকা ছেলে, তুমি কি চাও তোমার ভাইয়ের জীবন এইভাবে নষ্ট করতে? শোনো আরশাদ, আমাদের বন্ধু, আমারও আরশাদের ভালো চাই। তুমি ওর ভাই, ওকে সহজে বোঝাতে পারবে। আমাদের কথা কোনো কালে আরশাদ গায়ে মাখেনি।
আবির হ্যাঁ না কোনো কথাই বলল না। ছেলেটা মূঢ় হয়ে বসে রইল। আবিরকে আরও বুঝিয়ে সবাই চলে গেল।
ছেলেটা নিজের দিশা হারালো। এতটা বাজে সত্যের মুখোমুখি তাকে কেন হতে হলো? আরশাদ সুখে আছে, থাক না, কেন আচমকা প্রলয় এসে ছিন্ন ভিন্ন করছে তার জীবন? সন্ধ্যায় রেস্টুরেন্ট থেকে ফিরে আসলো আরশাদ। নিজের ভিলায় ফিরতে জ্ঞানী আর এলিনাকে বিছানায় দেখল। সবার মাঝে খুশবু শুয়ে মেয়েটার মাথায় জলপট্টি দিচ্ছে আফরোজা। আরশাদ উত্তেজিত হলো, দ্রুত পায়ে এগিয়ে এসে বলে,
কি হয়েছে ফ্লোজির?
আফরোজা চিন্তিত হয়ে বলেন,
হঠাৎ মেয়েটার জ্বর এলো কেন?
আরশাদ ঢোক গিলল। আবেগে পড়ে তখন দুজনে মিলেমিশে ভিজে একাকার হয়েছিল ঘন্টার পর ঘন্টা। সরি, আবেগকে স্বীকৃতি দিয়ে এই অঘটনকে ডেকে আনলো। আরশাদ দ্রুত বসলো তার ফ্লুজির কাছে। মেয়েটার গা জ্বরে পুড়ে যাচ্ছে।
চলো ডাক্তারের কাছে যাই।
আফরোজ বললেন,
ঔষধ আনা হয়েছে? আজ রাতটা দেখো, কাল যদি জ্বর না সারে তবেই যেও।
না না, আজ যাবো, এক্ষুনি যাব।
মেয়েটা জ্বরে দাঁড়াতেই পারছে না, তুমি এখন কিভাবে যাবে?
কোলে নিয়ে যাব।
জ্ঞানী পাশ থেকে বলেন,
এত উতলা হতে হবে না, ওষুধ খাওয়ানো হয়ে গেছে, জলপট্টি দিয়েছি, অসুখ সেরে যাবে।
যদি না সারে?
যদি সেরে যায়?
জ্ঞানীর পাল্টা প্রশ্নে আরশাদ প্রত্যুত্তর করল না। সে এক মনে চেয়ে রইল খুশবুর দিকে। তখন রুমে এলো আবির। ছেলেটা শুকনো মুখে বলে,
মম ড্যাড তোমায় ডাকছে।
কেন? দেখো তার কিছু লাগবে কি না।
জিজ্ঞেস করেছি, বলল তো আর্জেন্ট।
আফরোজ উঠে দাঁড়ালেন, আরশাদের পানে তাকিয়ে বলেন,
শোনো, মেয়েটাকে ঘুমাতে দাও, প্রপার রেস্টের প্রয়োজন। ওষুধ যা খাওয়ানোর আমি খাইয়ে গেছি, রাতে আর একটা ওষুধ আছে, তুমি গরম গরম স্যুপ করো, আমি গেলাম। হুম।
চলে গেলেন, সেই সাথে গ্র্যানিও চলে গেলেন। এলিনা সব কিছু এড়িয়ে অবাক হয়ে তাকালো আবিরের পানে। আবিরের হঠাৎ কি হলো? সারাক্ষণ ছেলেটা ভাবি ভাবি বলে অস্থির, অথচ ভাবি আর জ্বরে পুড়ছে ছেলেটা দেখেও আগ্রহ না। কিন্তু কেন? আরশাদের সারাটা রাত গেল দুশ্চিন্তায়। তার ফ্লুজির সুস্থতা রাতের ঘুম কেড়েছে। ঘুমন্ত ফ্লুজির গালে কপালে কতবার যে চুমু খেয়েছে তার হিসেব নেই।
ছেলেরা ভয় বাড়ল। অতি জ্বরে তার ফ্লুজির না আবার কোনো ক্ষতি হয়ে যায়। রাত পেরিয়ে ভোর হলো। আরশাদের শরীর ততক্ষণে ঝিমিয়ে আসছে। ঘুমন্ত ফ্লুজিকে জড়িয়ে রেখে বিড়বিড় করে বলে,
আমার সুখ অসুখে পড়ছে, আমি সুখে থাকবো কেন?
আরশাদের মন হঠাৎ জেদ চাপল, ছুটে গেল বাথরুমে। ঝর্ণার নবঘোড়াতে ঝিরঝির পানি ভিজিয়ে দিল তাকে। মনের জেদে ঘন্টার পর ঘন্টা সে দাঁড়িয়ে রইল। আসুক জ্বর, সেও তার সুখে অসুখে, কেন সে থাকবে সুখে?
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। বিধাতা আমাকে তোমার জন্যে গড়েছে আপন হাতে।
জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার সাথে।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। যাবে না কখনো ফুরিয়ে যাবে না আমার ভালোবাসা।
তোমাকে পেয়েছি পেয়েছি আবারও বাঁচার নতুন আশা।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।